তো গাইজ এটাই হচ্ছে ওয়েস্ট অ্যান্ড ওয়ান্ডার, মানে ওয়েস্ট জিনিসপত্র থেকে একটা আশ্চর্য, পৃথিবীর আশ্চর্যতম জিনিস তৈরি করা হয়েছে। সেটাই এখান দিয়ে তার এন্ট্রি গেট রয়েছে, এখান দিয়েই ঢুকতে হবে। আর এটা কিন্তু মানডে ক্লোজ থাকে, সেটা এখানে লেখা আছে মানডে ক্লোজ। আর এখানে ভিতরে আছে টিকিট কাউন্টার বলে লেখা আছে। এটাই হচ্ছে টেস্ট অ্যান্ড ওয়ান্ডার্সের, এটা হচ্ছে বাইক, আর এটা হচ্ছে টিকিট ঘর, 50 রুপিস টিকিট রয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট। প্রথমেই দেখতে পাচ্ছি একটা পিরামিড, এটা কিন্তু ওয়েস্ট প্রোডাক্ট থেকেই তৈরি হয়েছে। এখানে যা কিছু আশ্চর্যজনক জিনিস রয়েছে সব কিছুই ওয়েস্ট প্রোডাক্ট থেকে তৈরি করা হয়েছে। এখানে ওয়েস্টের যেসব জিনিস আমরা ফেলে দিই সেই সমস্ত জিনিস দিয়েই তৈরি করা হয়েছে। এখানে লেখা আছে কি কি দিয়ে এখানে তৈরি হয়েছে, এখানে ডিটেলসটা লেখা আছে। তো pyramid of Giza original structure details, এখানে অরিজিনাল স্ট্রাকচার রয়েছে। আর এখানে মেটেরিয়াল ইউজ হয়েছে পাইপস, 110 লেয়ার অফ অ্যাঙ্গেলস, আর 10 থেকে 12 ton of carp is used. তো এটা হচ্ছে এইসব ওয়েস্টেজ জিনিস থেকে এগুলো তৈরি হয়েছে। আমি এদিকে আরও এগিয়ে যাব, এদিকে এগিয়ে গেলে আরও অনেক কিছু দেখার আছে। আর এখানেও কিন্তু একটা প্রাকৃতিক সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এখানে গাছে কিন্তু একটা গাছে একটা হুলোবেলার মতো এখানে আটকানো রয়েছে। এখানে একটা বসার ঘর রয়েছে। এখানে এই যে একটা মিনার রয়েছে, এই মিনারটাও ওয়েস্ট প্রোডাক্ট থেকে তৈরি হয়েছে। এটা দেখবো কি দিয়ে তৈরি হয়েছে। এখানে ডিটেলসটা দেওয়া আছে, material use, cable wire ring, automobile parts, truck metal sheet, এসব অনেক কিছু জিনিস রয়েছে। তোমরা পড়ে নিতে পারো স্ক্রিনশট নিয়ে। এই সমস্ত অনেক রকমের ওয়েস্টেজ যে জিনিস সেইগুলো দিয়ে এটা তৈরি হয়েছে। এইদিকে যাবো আরও। এখানে কিন্তু মানে প্রকৃতির খুব সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাবে। বট গাছ দেখতে পাচ্ছি, বট গাছ। এই বট গাছের কিন্তু এরকম মানে একটা বট গাছ না অনেকগুলো বট গাছ সেটাই বোঝা যাচ্ছে না। এখানে একটা বট গাছ না অনেকগুলো বট গাছ, এরকম ঝুড়ি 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 অনেকগুলোই বট গাছ মতো লাগছে। তাহলে এইখানে দেখতে পাবো Statue of Liberty. Statue of Liberty এটা কি দিয়ে তৈরি হয়েছে সেটা এখানে লেখা আছে। কোথায় লেখা আছে এটা কি দিয়ে তৈরি হয়েছে? এটাও কিন্তু ওয়েস্ট প্রোডাক্ট দিয়েই তৈরি হয়েছে স্ট্যাচু অফ লিবার্টি। খুব সুন্দর লাগছে।
মুখটা যদি তোমরা দেখো, একটু জুম করে তোমাদের দেখাই। এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। এখানে কি প্রোডাক্ট দিয়ে তৈরি হচ্ছে সেটা কোথায় লেখা আছে? এখানে লেখা আছে এটা কি কি প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে। Rickshaw used by street hawkers, আরও অনেক কিছু, এই চিলড্রেন পার্ক থেকে কিছু নিয়েছে। Tea stall bench, electric metal wire, hair, cycle chain, এইসব অনেক কিছু ওয়েস্ট প্রোডাক্ট, সেইগুলো দিয়ে এটা তৈরি হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে আরও সুন্দর লাগছে। হাতে একটা বই ধরা, স্ট্যাচু অফ লিবার্টি। আর প্রকৃতির সৌন্দর্য তো এখানে অপরূপ, সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে অপরূপ সৌন্দর্য এখানে। এখান দিয়ে যেতে হবে, এদিক দিয়ে আবার যাওয়া যাবে না, মানে পুরো জায়গাটা যাতে ঘুরতে পারি সেইভাবে করেই এভাবে দেওয়া আছে। এখানে আরেকটা জায়গায় চলে এলাম, এটাও ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে তৈরি। এটা তো দেখেছি, এটা দেখেছি। এদিকটা যেতে হবে। এটা হচ্ছে ফ্রান্সের আইফেল টাওয়ারের কাছে যাচ্ছি। এই হলো ফ্রান্সের আইফেল টাওয়ার, দেখতে পাচ্ছ। এই আইফেল টাওয়ারটাও ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে। সেটা কি দিয়ে তৈরি হয়েছে এখানে লেখা পড়লে বোঝা যাবে। খুব সুন্দর লাগছে। এখানে লেখা আছে কি কি প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে। তো এখানে লেখা আছে মেটেরিয়াল ইউজ, এখানে কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে। Materials, truck petrol tank, automobile parts, scratch plate আর চ্যানেলস অ্যান্ড অ্যাঙ্গেলস। তো এইখানে কিভাবে তৈরি হয়েছে সেটা লেখা আছে। তো এখানে বসার জায়গাও আছে। তো এটা হচ্ছে এই ফ্রান্সের আইফেল টাওয়ার, এটা ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে। ওখানে একটা সোলার প্যানেল বসানো আছে, এখান দিয়ে যেতে হবে। এখানে মাঝে মাঝে এক একটা করে কটেজ আছে, এরকম কটেজ আছে। এই কটেজেরগুলো এখানে ডলফিনের, তারপর এরকম হরিণ, এইসব কিন্তু অনেক রকমের ফ্রেম করা আছে, বসারও জায়গা আছে। এরকম অনেক জায়গায় এরকম ফ্রেম ফ্রেম করা আছে। তো এখান দিয়ে যেতে হবে। এখানে একটা জলের কি করা আছে, ট্যাঙ্ক মতো করা আছে, এখান থেকে জল নেওয়া যাবে। তো এইদিকে আরও এগিয়ে যাই। তো এখানে রয়েছে এটা ওয়েস্টেজ প্রোডাক্ট দিয়ে করা হয়েছে। খুব সুন্দর লাগছে যীশু খ্রিস্টের মূর্তিটা। এটা কি দিয়ে তৈরি হয়েছে এখানে লেখা আছে। এখানে লেখা আছে মেটাল ইউজ।
Electric pipe, automobile scrap, bike chain, spring for hair, cycle rickshaw angle, 4 থেকে 5 ton of scrap is used. মানে এটাই আর কি, খুব সুন্দর লাগছে এটা, যীশু খ্রিস্টের এই মূর্তিটা খুব সুন্দর ক্রিয়েটিভিটি। মানে ভাবা যায় না যে ওয়েস্টেজ প্রোডাক্ট থেকে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হতে পারে। এখানে একটা মাংকি দেখতে পাচ্ছি, এখানে ঝুলে আছে, মাংকি এখানে ঝুলে আছে, খুব সুন্দর লাগছে। এখান দিয়ে যেতে হবে। জল দেওয়া হচ্ছে গাছে, জল দেওয়া হচ্ছে কারণ গাছগুলো জল না পেলে এত সবুজ থাকবে না, তার জন্য জল দেওয়া হচ্ছে। আর এদিকে আরেকটু এগিয়ে যাচ্ছি, এখানে আরও কিছু আছে দেখার মতো। আচ্ছা, এটা হচ্ছে তাজমহল। এই তাজমহলও ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে এই তাজমহলটা। তাজমহল খুব সুন্দর লাগছে। তো এটাও ওয়েস্টেজ প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে। তো কী দিয়ে তৈরি হয়েছে সেটা দেখাবো। খুব সুন্দর লাগছে। ভিতরে যাওয়ার পারমিশন নেই, বাইরে থেকে দেখতে হবে। লেখা আছে কী কী দিয়ে এটা তৈরি হয়েছে, material used, angle, truck, cupboard, nut bolt, truck spring, 1600 cycle ring, electric pole pipe, কড়াই, পার্ক বেঞ্চ। পড়লে তোমরা বুঝতে পারবে কী কী দিয়ে তৈরি হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে। তো আরও এগিয়ে যাচ্ছি। সবথেকে ভালো লাগছে যে এইখানের প্রকৃতিটা, এখানে দেখতে খুব সুন্দর, গাছপালায় ঘেরা একটা বনের মধ্যে দিয়ে মনে হচ্ছে যেন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে সেভেন ওয়ান্ডার্স করা হয়েছে, এটাও করা হয়েছে, তো এটাও ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে করা হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে। এখানে পাথর টাথর দেওয়া আছে। তো এটা কি দিয়ে তৈরি হয়েছে এটা একটু দেখবো। এখানে আসার ঢোকার টিকিট 50 রুপিস লেগেছে, 50 রুপিস টিকিট লেগেছে। তো মোটামুটি এখনও ঘুরছি আর কি, ঘোরা শেষ হয়নি। তো এখানে লেখা আছে যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। আর হচ্ছে 162 pillar, scrap and children's park, তারপর কার হুইলস, আরও অনেক কিছু, electric poles, automobile spare parts, metal railings, metal bench, এসব আর কি অনেক কিছু দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখানে তোমাদের দেখাই, এখান থেকে খুব সুন্দর লাগছে এই জায়গাটা, প্রকৃতি অপরূপ সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে। আর সূর্য তো প্রচণ্ড তাপ, প্রকৃতির সৌন্দর্য আর প্রচণ্ড তাপ। এখানে বসার জন্য সিটিং রয়েছে, এখানে পাথর দিয়ে এরকম করা হয়েছে, এখানে জল দেওয়া হচ্ছে।
এখানে ডাইনোসর করা আছে, এখানে একটা ডাইনোসর করা আছে, এপাশেও ডাইনোসর করা আছে। এগুলো ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এপাশে আর একটা, মানে সেই এই একসাথে যে লড়াইয়ের আগে যে দৃশ্যটা সেটাই এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এই যে একটা নাম্বার 1, এপাশে হলো নাম্বার 2, আর এপাশে হলো নাম্বার 3। নাম্বার 3-র সঙ্গে কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে গাড়ি অ্যাটাচ করা আছে, গাড়ি অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে নাম্বার 3। এপাশে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে একটা পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে এই যে জল দেওয়া হচ্ছে, তো এখানে দেওয়া আছে যে এখানে ডিটেলসটা লেখা আছে। তো ডাইনোসরের টাইপ, কীরকমের টাইপ, কোন সময়ের কত লম্বা ছিল, আর তার সম্পর্কে ডিটেলসটা এখানে লেখা আছে। এখানেও কিন্তু আরেকটা জিনিস, এখানে যদিও কাজ চলছে এটার, এখানে এখনও মানে দেখার এই ভিতরে ঢোকার পারমিশন নেই। এখানে একটা রয়েছে, আর ভিতরে আরেকটা তৈরি হচ্ছে, যেটা কিন্তু এখনও কাজ চলছে, এটা তৈরির কাজ চলছে, তো ঢোকার পারমিশন নেই, কাজ চলছে এটার। এখানে আরেকটাও তৈরি হচ্ছে। এই পাশে আরও দুটো এরকম এরকম করা আছে, মনে হচ্ছে যেন এখানে হয়তো শুটিং হয়েছিল এরকম মনে হচ্ছে। গাছে দেখো অনেক পাখিও রয়েছে, পাখির ডাক তো শোনা যাচ্ছে। আর এই পাশে এটা কি? এটা একটা ডাইনোসর এরকম বসে আছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। পাখির ডাক তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, অনেক বড়। তো এইদিকে ও না, এটা এখান দিয়ে যাওয়া যাবে। এই পাশে এই আর একটা রয়েছে, এই যে আর একটা রয়েছে, এটা হচ্ছে সবুজ কালারের, সবুজ কালারের রয়েছে এটা। আর এই পাশে এটা হচ্ছে অনেক বড়, এটার ডিটেলসটা এখানে রয়েছে, এর ডিটেলসটা কোন সময় কোন টাইপের ডাইনোসরাস তার ডিটেলসটা এখানে লেখা আছে। আর এটা কত বড় সেটা আমি মানে এর পায়ের নিচে পড়ে গেছি, মানে এরকম এতটাই বড়, ক্যামেরা হয়তো অতটা দেখানো সম্ভব না, তো এখান থেকেই বোঝা যাচ্ছে। তো এখানে আরেকটা যেটা করা আছে সেটা হচ্ছে, ও গাইজ এখানে একটা স্টল রয়েছে এখানে, আর এখানে কিন্তু স্টিম কিন্তু উপর থেকে এরকম হচ্ছে, স্টিম পড়ছে এখান থেকে, ওয়াটারের স্টিম।
আর এখানে কিন্তু উপরে অনেকে উঠেছে, মানে এখানে ওঠাও যায়। তো যেহেতু অনেকে উঠেছে সেহেতু আমিও একবার উঠবো। আর এখানে কিন্তু স্টিম এখান থেকে বেরোচ্ছে এই ইসের মাধ্যমে, ওয়াটার স্টিম, মিস্ট বেরোচ্ছে। মিস্ট একদম ঠান্ডা ঠান্ডা মিস্ট। এখানে তো এটা রয়েছে রেস্টুরেন্ট, খাবারের অনেক কিছু এখানে, খাবারের জিনিস এখানে পাওয়া যাবে। এখানে বসার চেয়ার রয়েছে, আর তার নিচে কিন্তু মিস্ট ঝরছে। আর এটা হচ্ছে টয়লেট, লেডিস জেন্টস টয়লেট রয়েছে। আর এর পাশে কিন্তু এটা রয়েছে, এই যে সিনটা Jurassicpark যে মুভি, হলিউড মুভির যে সিনটা, এটা কিন্তু এই যে সেই সিনটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই গাড়ির উপরে এরা উঠে পড়েছে। এদের ডিটেলসটা এখানে লেখা আছে। মানে ডাইনোসরের অনেক রকমের টাইপ হয়, সেই ডাইনোসরের টাইপটা এখানে লেখা আছে। এটা সেন্সার, এটা সেন্সারে কাজ করছে। এ পাশে একটা বাথরুমের উপরে এটা একটা উঠে গেছে, এ পাশে আর একটা, এটার নেই ভিতরে কিছু সাউন্ড। এটারও আর এক রকমের প্রজাতি লেখা আছে, ডাইনোসরাসের এই এক রকমের প্রজাতি, ডাইনোসরাসের পায়ের ছাপ এখানে কিন্তু তাই সেটাই দেখানো হয়েছে। এবার এই ডাইনোসরাসের উপরে ওঠা যাবে, এই যে বড় ডাইনোসরাসটা, এর ভিতরে ওঠা যাবে, এর ভিতরে ওঠা যাবে। তো আমি এবার উঠবো। এখানে এই যে পাশে রয়েছে, এখান দিয়ে যেতে হবে। এই বড় ডাইনোসরাসটার ক্যারেক্টার তো তোমাদের দেখিয়েছি, এবার এর উপরে ওঠা যাবে। এখান থেকে সিঁড়ি রয়েছে, এই যে এখান থেকে সিঁড়ি রয়েছে এখানে ওঠার। তো দেখি উঠি, ওঠার যখন সিঁড়ি রয়েছে তখন তো উঠতেই হবে। তো চলে এলাম ডাইনোসরাসের ভিতরে। আর উপরে যাওয়া যাবে না, তবে এখানে মাথাটা উঁচু করা যাচ্ছে না, ডাইনোসরাসের ভিতরে পেটের মধ্যে চলে এসেছি।
আর এখানে স্লিপার রয়েছে একটা, স্লিপ করে কিন্তু নিচে যাওয়া যাবে। आप लोग कहाँ से हैं?
दिल्ली से,
दिल्ली से। दिल्ली कहाँ पे रहने वाले हैं आप लोग?
भजनपुरा।
अच्छा, आप लोग दोस्त मिलके सब एक साथ यहाँ पे घूमने आए हैं?
जी हाँ जी, दोस्त हैं। अभी तो फिलहाल अभी तो यहीं आए पहले, उसके बाद कुतुब मीनार जाएंगे, लोटस टेम्पल जाएंगे, फिर इंडिया गेट जाएंगे।
अच्छा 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 अच्छा। घर तो आपका यहीं पे है, तो फिर आप वीकेंड में ऐसे ही घूमते हैं?
हाँ जी,
आज फ्राइडे वीकेंड है,
अच्छा अच्छा, आप लोग, अच्छा फ्राइडे वीकेंड। आप लोग क्या काम करते हैं?
कपड़े का काम करते हैं, कपड़े का।
लेडीज सूट का काम है, किसी का
इनका कपड़े
ओ अच्छा अच्छा अच्छा
कुछ काम है, किसी का कुछ का, उनकी भी शॉप है, पढ़ाई भी चल रही
की दुकान है।
अच्छा अच्छा अच्छा
है।
ये भाई मैन्युफैक्चर है।
अच्छा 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 अच्छा, तो सब बिजनेसमैन है।
हम ऑटो ड्राइवर हैं।
ओ अच्छा अच्छा, मतलब सब मिलके एक साथ आज घूमने, बहुत ही मज़ा हो रहा है।
हाँ जी, बिल्कुल।
अच्छा, एंजॉय हो रहा है।
एंजॉय गर्मी का
अच्छा अच्छा, तो यहाँ पे आके कैसा लग रहा है?
अच्छा लग रहा है यहाँ पे आके।
अच्छा लग रहा है, जब तो बैठे हैं।
हाँ, सब वेस्ट मटेरियल दे करके ये सब बनाया हुआ है।
अच्छा ही लगता तो बाहर से बाहर भाग जाते। यही सबसे अच्छी चीज़ है।
हाँ जी, बिल्कुल।
हाँ वही तो, मतलब जो चीज़ हम लोग फेंक देते हैं उसी को लेकर के अच्छा चीज़ें बनाया है।
हाँ, यही देखना है।
এখানেও আর একটা ডাইনোসরাসের ভ্যারাইটি দেখতে পাচ্ছি। এখানে আর এক ধরনের ডাইনোসরাস এখানে রয়েছে। তো এখানে দেওয়া আছে ডাইনোসরাস টাইপ, এখানে লেখা আছে, সমস্ত ডিটেলস লেখা আছে। আর দেখতেও খুব ভালো লাগছে। এগুলো সব ওয়েস্টেজ প্রোডাক্ট দিয়েই তৈরি করা হয়েছে। এখানে আরেকটা, আচ্ছা ये भी सेंसर से काम कर रहा है, মানে সেন্সার পেয়ে গেছে এই জন্য ডাকাডাকি করছে। তো এই পাশে আরও দুটো তিনটে ছোট ছোট তিনটে ডাইনোসরাস এখানে রয়েছে, গাড়ি ভেঙে ফেলেছে এখান থেকে দেখা যাচ্ছে। আর এইদিকে আরও এগিয়ে যাব, এখানে একটা বসারও সিটিং রয়েছে। এইদিকেও আরও দেখতে পাচ্ছি দুটো তিনটে, এইখানেও ডাইনোসরাস এই গাড়ি ভেঙে ফেলেছে, এই গাড়ি এই একটা ভেঙে ফেলেছে গাড়ি। আর এইটা আর একটা এখানে চাকার যে বেল্টটা, সেই বেল্টের উপরে হাঁটাচলা করছে। তো হয়তো আর শেষের দিকে চলে এসেছি। আর এখান দিয়ে আরেকটু এগোলেই এখানে আরও একটা বড় ডাইনোসরাস রয়েছে। এখানে আরও ছোট ছোট ডাইনোসরাস, এখানে একটা ছোট ছোট ডাইনোসরাস, এপাশে আর একটা ছোট ডাইনোসরাস।
এদের প্রকার এখানে লেখা আছে, একটা ডিম রাখা আছে, এটা কোন টাইপের ডাইনোসরাস সেটা এখানে লেখা আছে। একটা অনেক বড় ডাইনোসরাস, অনেক বড় ডাইনোসরাস এটা। এটার ডিটেলসটাও এখানে লেখা আছে। এটার মানে এতটাই বড় যে গাছের, বড় গাছের সমান উচ্চতা বিশিষ্ট। আর অনেক আয়রন প্লেট দিয়ে মনে হচ্ছে এটা তৈরি করা হয়েছে, অনেক আয়রন প্লেট দিয়ে এটা তৈরি করা হয়েছে, ওয়েস্টেজ আয়রন। তো এখানে ডিটেলসটা দেওয়া আছে যেটা এই ডাইনোসরাসটা কোন প্রজাতির আর কি কি ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি হয়েছে, সেটা এখানে ডিটেলসটা দেওয়া আছে। তো আরও সামনের দিকে এগিয়ে যাব। এখানে দুটো রাস্তা আছে, এই দিকটা একটা রাস্তা আছে, এই দিকটা একটা রাস্তা আছে। এখানে আরেকটা ডাইনোসর আছে। তো একবার এই দিকটা দিয়ে একবার দেখবো যে এখান থেকে এখানে একটা অনেক বড় ডাইনোসরাস দেখতে পাচ্ছি। এখানটা দিয়ে আর কি ওঠা যাবে, মানে একদম ডাইনোসরাসটাকে ধরা যাবে আর কি। মানে এতটা পাহাড়ের উপরে ওঠার পরে, ও ভাই, এটা কিন্তু ডেকে উঠলো, এটা ডেকে উঠছে। এখানে সেন্সর লাগানো আছে, আমি যখনই উঠলাম তখনই ডেকে উঠলো। যতই কাছাকাছি যাচ্ছি এটা কিন্তু ডাকছে, মানে চোখটা খুলছে, চোখটা খুলছে, আবার চোখটা বন্ধ হচ্ছে। এই দিকটা দিয়ে যেতে হবে, এখানে একটা বসার জায়গা আছে। আর এই বট গাছে এই চারপাশে এখানে কিন্তু বিভিন্ন রকমের মুখোশ লাগানো আছে, লাইট লাগানো আছে এই বট গাছটার চারপাশে। এখান দিয়েই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে কি আছে দেখার জন্য? এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কুমির রয়েছে, এখানে একটা কুমির রয়েছে। এই কুমিরের প্রজাতিটা এখানে দেখতে পাওয়া যাবে।
এখানে কুমিরের প্রজাতি দেওয়া আছে। আর এখানে কুমিরের এই মাথার কাছে গেলে এটা আবার ডেকে না ওঠে, জানি না, এটা সেন্সার লাগানো থাকতে পারে। না, এখানে কোনো সেন্সার নেই। এখানে এই জলটা পড়ছে এখানে। তো এখানে আরেক প্রজাতির ডাইনোসরাস এখানে দেওয়া আছে, একটা গাছের মতো রয়েছে। আর এখানে কিন্তু এই সুন্দর একটা ওয়াটার ফলস, মানে ওয়াটার ফলস এখান থেকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে এই ওয়াটার ফলসটা। এখান থেকে এই ওয়াটার ফলসটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এই ওয়াটার ফলসটা দেখতে এখান থেকে। এখানে যা কিছুই সবকিছুই ওয়েস্টেজ প্রোডাক্ট দিয়ে এই পার্কে তৈরি, এই থিম পার্কে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে এই ওয়াটার ফলসটা তো বিশেষ করে আমার খুবই ভালো লাগছে। মানে তার থেকেও আরো অনেক বড় আর একটা ডাইনোসরাস এখানে দেখতে পাচ্ছি, অনেক বড়। এখানেও সেই স্লিপারের সিস্টেম করা আছে, স্লিপারে উপরে উঠে স্লিপ করে নিচে নামা যাবে। তোমাদের দেখাই যে এইটা কি প্রজাতির ডাইনোসরাস, এখানে সেই প্রজাতি উল্লেখ করা আছে। এটা হচ্ছে এই প্রজাতির ডাইনোসরাস। এটার উপরে আর উঠবো না, এখান দিয়ে উঠেই তারপর স্লিপারে করে নামা যাবে। এখানে একটা পুলের মতো করা আছে, আর দুপাশে দুটো ডাইনোসর এখানে লড়াই করছে। এর উপরে ওঠা যাবে, এই পাশটা দিয়ে ওঠা যাবে, এই পাশটা দিয়ে ওঠা যাবে। ডাইনোসরাসের প্রজাতি আর শেষ হচ্ছে না, এখানে আর এক রকমের প্রজাতির ডাইনোসরাস। আর এখানে এই প্রজাতির ডিটেলসটা দেওয়া আছে। সরোপড, এটা হচ্ছে সরোপড। আরো একটা এরকম ডাইনোসরাস রয়েছে যেটা কিনা এই সরসরি সিস্টেম করা আছে, ওপাশ দিয়ে উঠতে হবে আর এই পাশ দিয়ে সরসর করে নামতে হবে। আর এই পাশে মানে ওঠার জন্য অ্যাকচুয়ালি সিঁড়ি নয়, এখানে রোপ রয়েছে। ওঠার জন্য সময় কিন্তু এই রোপ দিয়ে উঠতে হবে, স্লিপার দিয়ে নামতে হবে, এখানে রোপ দিয়ে উঠতে হবে। তো ওঠার সিস্টেমটা হচ্ছে এখান দিয়ে রোপ দিয়ে উঠতে হবে, ওপাশ দিয়ে স্লিপারে নামতে হবে।
ডাইনোসরাসের শেষ এখানে স্ট্রাকচার দেওয়া আছে। এখানে দুটো ডাইনোসরাস আছে, তার মধ্যে দুটো চাইল্ড ডাইনোসরাস আছে। এই ডাইনোসরাসটা অনেক বড়, এই ডাইনোসরাসটা অনেক বড়, মানে দুটো male female dinosaurus, father mother এবং তাদের চাইল্ড ডাইনোসরাস ফ্যামিলি এটা। এখানে ডিটেলসটাও দেওয়া আছে। এখানে একটা ফুড কোর্ট রয়েছে, এটা ট্রেনের মতো করে এই ফুড কোর্টটা সাজানো রয়েছে। আর এটা একটা বড় একটা মুখ, এটার ভিতর দিয়ে যাওয়া যাবে, মানে এই পাশ দিয়ে গিয়ে ও পাশ দিয়ে বেরোনো যাবে। একটা বড় একটা মুখ এখানে তৈরি করা আছে। তো এটা বাচ্চাদের জন্য, এই বাচ্চাদের জন্য এটা রয়েছে বড় একটা মুখ, তার মধ্যে দিয়ে ঢুকে ভিতরে বাচ্চারা খেলাধুলো করছে। খুব সুন্দর লাগছে দেখতে বাচ্চাদের। আরও এখানে অনেক টয় ট্রেনও রয়েছে, ওই পাশটায় টয় ট্রেন রয়েছে এখানে। আর এটা হচ্ছে বড় একটা মুখ বাচ্চাদের জন্য, এই মুখের মধ্যে দিয়ে বাচ্চারা ঢুকবে, এখানে জাম্পিং করবে, এখান দিয়ে বেরোতেও পারে। আর এখান দিয়ে অনেক বাচ্চারা এখানে জাম্পিং করছে। আর এ পাশে এত বড় ডাইনোসরাস, অনেকটাই বড়। এখানে বাচ্চাদের টয় ট্রেন রয়েছে। এখানে রয়েছে একটা ঝর্ণা, ঝর্ণাটার দিকে এগিয়ে এবার এইখানে হচ্ছে অনেক বড় একটা ডাইনোসরাস, এখান থেকে দেখতে পাচ্ছি অনেক বড় ডাইনোসরাস। মানে সব থেকে বৃহৎ ডাইনোসরাস এটাই, এর থেকে আর বৃহৎ ডাইনোসরাস হয় না, মানে এত বড় ডাইনোসরাস এটা। এটাই হচ্ছে এই থিম পার্কের, এটাই হচ্ছে সব থেকে বড় ডাইনোসরাস। এর উপরে স্লিপার রয়েছে, থেকে বড় ডাইনোসরাস যেটা, তার উপরে থেকে এই স্লিপারটা রয়েছে।
তো গাইস, Wastetowonder এই থিম পার্কে আসতে গেলে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশন অথবা মেট্রো স্টেশন আসতে হবে। হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশন বা মেট্রো স্টেশন থেকে এই থিম পার্কের ডিস্টেন্স হলো মাত্র 700 মিটার। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে অনেক ট্রেন রয়েছে হজরত নিজামুদ্দিন স্টেশন আসার জন্য, ভাড়া মাত্র 5 টাকা। আর যদি মেট্রোতে করে আসতে চান তাহলে মেট্রোর ভাড়া 40 টাকা। যদি মেট্রোতে করে আসেন তাহলে নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে ইয়েলো লাইন ধরে মিলেনিয়াম সিটি সেন্টারগামী মেট্রোতে চেপে নামতে হবে দিল্লি হাট। দিল্লি হাট থেকে মৌজপুর বাবরপুরগামী পিঙ্ক লাইন ধরে নামতে হবে Hazrat Nizamuddin metro station. Hazrat Nizamuddin metro station থেকে গেট নাম্বার 3 দিয়ে এক্সিট করে মাত্র 550 মিটার হেঁটে এগোলেই সামনে পড়বে Wastetowonder theme park.
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।